নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানায়। আজকে আমরা চলে এসেছি উদয়পুরের মহারানীতে। ক্ষেতের থেকে টাটকা শাক সবজি নেব বলেই কিন্তু আজকে এখানে আসা। আরেকদিনও এসেছিলাম, কিন্তু সেদিন সময় ছিল না। আজকে তাই হাতে একটু সময় নিয়েই এসেছি। এদিকটা আমার খুব প্রিয়। একদিকে গোমতী নদী আর তার পাশেই বিভিন্ন ধরনের শাক সবজির ক্ষেত। বাহ, কি সুন্দর টাটকা ফুলকপি, এই মাত্র ক্ষেতের থেকে তুলে এনে এখানে রাখা হয়েছে। কিরে, কি খাচ্ছিস? রিক্স। ফুলকপি তোলার সঙ্গে সঙ্গেই আমরা এসে হাজির, দেখি ওনারা দেবেন কি না। এই বাজার থেকে কত করে কিলো নিল? হ্যাঁ, কিলো?
না, কিলো 30 টাকা।
তাই বলো, কালকেই তো 30 টাকার কিনলাম, 15 টাকা কি করে হয়? বাড়ি কোথায়, এখানেই? বাহ, ভালো জায়গায় থাকেন, খুব সুন্দর জায়গা।
মা পিছলাবে কিন্তু।
দাদুও আমাদের দেখে দাঁড়িয়ে গেলেন। ওই দেখুন, এক ঝুড়ি আবারও ফুলকপি আনছে। অনেক দিন বাদে দেখেছি এরকম ফুলকপি পাড়া, প্রায় 20 বছর বাদে। মহারানীর ফুলকপি আমার সবচেয়ে ভালো লাগে। এক্ষুনি কাটলেন না? হ্যাঁ, বাবা বাবা, কতদিন বাদে দেখলাম। বহু বছর বাদে এই দৃশ্যটা আবারও চোখে পড়ল। আগে যখন ওমের বাবা অফিসের কাজে মহারানীতে আসতো, তখন বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে যেত আর ব্যারেজের মাছও নিয়ে আসতো। একেতেই আমার সবজি খুব প্রিয়, তার মধ্যে এরকম টাটকা ভাবাই যায় না।
দাদু নিবেন?
ও নিব নিব নিব।
Thank you, thank Thank you.
thank you. দাদু বেছে দিল। হ্যাঁ,
thank you.
এখানে ফুলকপির পাশাপাশি বাঁধাকপিও খেতে খুব ভালো। আর এখন তো শীতের প্রায় শেষ, ফুলকপি বাঁধাকপি প্রায় শেষের পথে। তবে মহারানীর ফুলকপি বাঁধাকপি শাক সবজি স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয়। ওই যে বললাম, ওমের বাবা যখন অফিসের কাজে আসতো তখন নিয়ে আসতো, তখন থেকেই এই স্বাদটা আমার মুখে লেগে আছে। খুব ইচ্ছা ছিল ক্ষেতের থেকে সরাসরি সবজি নেব, আজকে সেই ইচ্ছাটা পূর্ণ হলো। ছিলেন আপনি?
1 কেজি করে 2 কেজি দিয়ে দেন আর কি, লম্বাটার গোলটা।
আমরা একদিন সকালে এসছি, তখন তাড়াহুড়ো ছিল, ওই কি জানি বলে ওটা, নারকেল কুঞ্জ যাব। এই তো বাঁধাকপি এসে গেছে আমার।
একটাই আসলে। আচ্ছা
আছে আরো। থাক থাক।
আয়। ওদিকে তো বাঁধাকপি ফুলকপি সব নিয়ে রেখে দিয়েছি, এদিকে এসেছি ক্ষেত দেখতে। বহু বছর বাদে আবারও খেতে নামলাম। দূরে কিন্তু গোমতী নদী, আর এই গোমতী নদীর পাড়েই কিন্তু এই ক্ষেত। আমার বাঁ দিকেরগুলো সব আলু ক্ষেত, আর ডান দিকেরগুলো হলো ফুলকপির ক্ষেত। আর এই দাদা ফুলকপি পেরে ব্যাগে করে সব ওপরে নিয়ে যাচ্ছেন, ওনারা সব এবার বাজারে পাঠাবেন। এই হলো গোমতী নদী, আর এই ক্ষেতগুলো এর পাশেই। এটা হলো জল আসা যাওয়ার রাস্তা। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, নদী, ক্ষেত, আর তার সাথে কিছু গবাদি পশু। ও মাসি, কি পারো? কিতা পারো কিতা? আচ্ছা, মাসির কথা কিন্তু অত দূর থেকে পুরো শুনতে পারিনি, তবে যতটুকুনি শুনেছি বলল মনে হয় বেগুন পারছেন। নদী দেখা, ক্ষেত দেখা শেষ, এখন ওপরে গিয়ে কিছু বাঁধাকপি ও ফুলকপি নিয়ে নেব। চল, এই ছোট বাচ্চা দুটোকে আদর করি না একটু। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, আহ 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 আহ, কি সুন্দর মার কাছে চলে গেল। চলো। পৃথিবীতে সকল পশু পাখি বোঝে যে তার সবচেয়ে নিরাপদ জায়গা কোনটা। এই দাদা বলছিলেন আমাদের ছিম পেরে দেবেন, তবে আমাদের হাতে বেশি সময় ছিল না, কারণ এখান থেকে আমরা আবার যাব মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে। হঠাৎ করেই ওম আমাকে বলল, মা দেখো কুমড়ো। তবে অনেকটা সবজি নিয়ে নিয়েছি, ঘরেও কিছু আছে, তাই কুমড়োটা আর নিলাম না। ইচ্ছা আছে গরমের সময় আবার আসব। তবে হরেক রকমের সবজি শীতেই পাওয়া যায়, আর শীতের সবজি খেতে বেশি ভালো লাগে।
আরও এক পুরস্তা আনলো।
কেজি 15 টাকা দিচ্ছে, তো তুমি পাবো না এটা যদি
ও দেবে, মাসি ভালোবাসে তাই দিচ্ছে।
এটা নিয়ম।
নিচে রাখ বাবা, নাতিকে হেল্প করে। হ্যাঁ সবার একদম। সবজি তো কিনলাম, তবে সবচেয়ে ভালো লাগলো ওনাদের ব্যবহার দেখে। অত্যন্ত অমায়িক ও আন্তরিক ব্যবহার ওনাদের। আর সব কেনাকাটার পর এই সুন্দর সময়টাকে আমার এই মুঠোফোনে বন্দি করে নিলাম। এখন চলে যাব সামনের একটা মিষ্টির দোকানে। এই মিষ্টির দোকানের মিষ্টি খেতে খুব ভালো। সবজিটা ভালো খেতে?
ভালো।
সামনের বাজার থেকে খুব সস্তায় কলাও পেয়ে গেলাম। কি অল্পেতে খুশি দেখলেন। তবে গুড় দেখলাম ঠিকই, কিন্তু নেওয়া হলো না। মিষ্টির দোকানের কাকুর থেকে বিদায় নিয়ে মাতা ত্রিপুরেশ্বরীকে দর্শন করতে চললাম। ওই যে সূর্যি মামা পাটে বসছেন। মায়ের মন্দিরে যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে যাবে। চলে এসছি মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরে। তবে মন্দিরে আজকে বেশি ভিড় নেই। ওমি আজকে পুজোর ডালাটা পুরোহিত মশাই রাতে তুলে দিলেন পুজো দেওয়ার জন্য। আর পুরোহিত মশাইকে বলা হলো এই ফুলের মালাটা মাকে পরিয়ে দেওয়ার জন্য। 51 পীঠের এক পীঠ আমাদের এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। ঠিক আছে, মা চেয়েছে নিয়েছে, ব্যাস ওই যে যা, ব্যাস। জয় মা, জয় মা, ব্যাস। চল। ওম কিন্তু আবার খুব পশুপ্রেমিক। ওই যে প্রসাদ খেতে দিয়েছে, এখন সারাক্ষণ ওর পিছু পিছু ঘুরবে যতক্ষণ ও মন্দিরে থাকবে। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় ভোলানাথের জয়। মাকে দর্শন করলাম, দেবাদিদেব মহাদেবকে দর্শন করলাম। এখন মন্দিরটা ঘুরে ধূপ আর মোমবাতি দেখিয়ে সোজা চলে যাব বাড়ির পথে।
মাকে দর্শন করে চললাম বাড়ির পথে। ভিডিওটা শেষ করলাম এখানেই। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।